একদিন আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে, কথা বলেন ঠিক কি না? সবাই আমরা মৃত্যুবরণ করব এবং আমরা সবাই যখন মৃত্যুবরণ করব বারজাখ জীবনে চলে যাব। এই পৃথিবী যখন একেবারে শেষ সময়ে উপনীত হবে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও ইসরাফিল, তোমার হাতে যে শিঙ্গা দিয়েছি, বাঁশি দিয়েছি, বাঁশিতে তুমি ফুৎকার দাও। বলেন তো, বাঁশিতে ফুৎকার দিলে কি হবে? বলেন না কি হবে? কিয়ামত হবে না? কিয়ামত হয়ে যাবে। লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে, হাজার হাজার বছর পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আবার সেই মানুষগুলোকে কবর থেকে উঠানোর নিয়াত করবেন, ইচ্ছা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, বলবেন ইসরাফিল, আর করো না দেরি, শুরু করে দাও তাড়াতাড়ি। এবার তোমার দায়িত্ব হলো সিংহায় দ্বিতীয় নাম্বার ফুৎকার দেওয়া। দ্বিতীয় নাম্বার ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে দিয়ে দিবে, মানুষগুলো সব কবর থেকে পিঁপড়ার দলের মতো উঠতে উঠতে সবাই হাসরের ময়দানের দিকে দৌড় দিবে। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে কানটা লাগান। আল্লাহ রাব্বুল আলামিন যখন সব মানুষদের রূহগুলোকে, মানুষগুলোকে কবর থেকে উঠাতে চাইবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। আর ডাক দিয়ে বলবেন, ইসরাফিল, আর করো না দেরি, তোমার হাতের শিঙায় ফুৎকার দিয়ে দাও তাড়াতাড়ি। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শিঙায় দ্বিতীয় নাম্বার ফুৎকার দিয়ে দেবে, সমস্ত মানুষগুলো কবর থেকে উঠতে উঠতে হাসরের ময়দানের দিকে দৌড় দিবে। বলেন মারহাবা। সবাই তখন ডাক দিয়ে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহায় ফুৎকার দিয়ে দিতে বলবেন, যখন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, সব মানুষগুলোর তখন ঘুমটা ভেঙে যাবে। ঘুমটা ভেঙে যাওয়ার পরে সবাই তখন নিজের নিজের কবর থেকে উঠে দৌড় দিবে হাসরের ময়দানের দিকে, আর ডাক দিয়ে বলবে, হায় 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 হায়, কি আজকে এমন হয়ে গেল, এত সুন্দর একটা ঘুম আমি দিয়েছিলাম কবরের জীবনে, এত চমৎকার ভাবে আমি ঘুমিয়েছিলাম, কে আজকে আমার ঘুমটা ভাঙিয়ে দিল, কে আজকে আমাকে জাগ্রত করলো? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ করে বলবেন, হাযা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজ করে বলবে, ও বান্দা, এটা হলো তোমার রবের, এটা হলো তোমার মালিকের ওয়াদা, এবং নবীগণ যেটা বলেছিল যে হাসরের ময়দানে তোমাদেরকে হাজির হতে হবে, আজকে হলো সেই দিন। জোরে বলি আল্লাহু আকবার। সবাই তখন কবর থেকে বের হয়ে দলে দলে, পিঁপড়া যেমন করে তার গর্ত থেকে দলে দলে বের হয়ে তার খাবারের সন্ধানে বের হয়ে যায়, মানুষগুলো তখন দলে দলে লাইন ভাবে হাসরের ময়দানের দিকে দৌড় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষগুলো তখন সেইভাবে কবরস্থান থেকে যার যেখানে দাফন হয়েছে, যে যেভাবে মারা গেছে ওই অবস্থাতেই তারা সবাই হাসরের ময়দানে রওনা দিয়ে দিবে। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইশা জানো নাকি হাসরের ময়দান কেমন হবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন হবে সেটা আপনি আর আপনার আল্লাহই তো ভালো জানেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বললেন, আয়েশা শোনো, ভয়ঙ্কর একটা দিন হবে হাসরের ময়দান। এই ময়দানে সব মানুষগুলো থাকবে উলঙ্গ। জোরে বলেন কি থাকবে? উলঙ্গ থাকবে, পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বললেন, নবী আমার কলিজার টুকরা নবী শোনেন, সেই হাসরের ময়দানে কি মানুষের কোনো লজ্জা লাগবে না, শরম লাগবে না? একটার বডিতেও তো কোনো কাপড় নেই, সবাই থাকবে উলঙ্গ। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, ওই কঠিন দিনে যখন মানুষের আধ হাত উপরে সূর্য থাকবে, আর এই সূর্যটা তার সত্তরটা মুখ দিয়ে মানুষের মাথার উপরে তাপ দিতে থাকবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটতে ফুটতে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। ওই সময় কারো কোনো লজ্জা কাজ করবে না, এমনকি কারো দিকে কারো তাকানোর কোনো সুযোগ থাকবে না। আয়েশা, আমি সেই দিন নবীজি পাপী উম্মতদেরকে নিয়ে বড়ই পেরেশানিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমি নবী তখন আমার উম্মতদেরকে নিয়ে পেরেশানিতে থাকবো। সে হাসরের ময়দানে আমরা সবাই তখন হাজির হয়ে যাব। হিসাব নিকাশ যখন শুরু হওয়ার প্রাক্কালে আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে তখন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সমবেত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, বান্দারা ভালো করে শোনো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমাদের মধ্যে যেই সমস্ত বান্দাগুলো পাপী আছো, যেই সমস্ত বান্দাগুলো ঈমান আনো নাই, দুনিয়ার জমিনে আমল করো নাই, আজকে তোমাদের সবাই একসাথে থাকতে পারবা না। আমি আল্লাহর নির্দেশ হলো সবাই তোমরা আলাদা আলাদা হয়ে যাও। পাপী বান্দারা তোমরা এক কাতারে চলে যাও, ইমানদার বান্দারা তোমরা আরেক কাতারে চলে যাও। বলেন তো এই অবস্থা হবে কি হবে না? কথা বলেন না, হবে কি হবে না? অবস্থা হয়ে যাবে। আল্লাহ যখন এই নির্দেশ দিয়ে দিবেন, পাপীরা এক দলে চলে যাও, ইমানদাররা তোমরা আরেক দলে চলে যাও। পাপীরা তখন ভয় পেয়ে যাবে, হায় হায় দুনিয়ার জমিনে কে পাপী, কে ইমানদার, কে বেঈমান, কে নাস্তিক, কে কোন দল করে সেটার জন্য আমাদেরকে কখনোই আলাদা করা হয় নাই। কিন্তু হাসরের ময়দানে সবাইকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগে ভাগ হওয়ার কথা বললেন। এখন আমি যাই কোন দিকে? পাপীরা সবাই তখন বিপদে, ঠিক কিনা বলেন? সব তখন বিপদে, কোন দিকে যাব? দুনিয়ায় চলাফেরা আমরা করেছি, কে ইমানদার কে বেঈমান এগুলো আমরা বাছাই করি নাই। এমনকি বিধর্মীয় যেই কাপে চা খায়, আমরা মুসলমান গিয়েও সেই কাপেই চা খাই, ঠিক কিনা বলেন? একই কাপে আমরা চা খাই, কোনোদিন বিভাজন করি নাই। কিন্তু হাসরের ময়দান সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে একসাথে থাকার কোনো সুযোগ নাই, সব তোমরা আলাদা হয়ে যাও। এই পাপী বান্দাগুলো তখন একটু টেকনিক করবে, বুদ্ধি করবে। এই পাপী বান্দা বান্দিগুলো তখন ইমানদার বান্দা বান্দির লাইনের মধ্যে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ইউরাফুল মুজরিমিনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই পাপী বান্দা বান্দিগুলো, মিথ্যুক বান্দা বান্দিগুলো, আল্লাহদ্রোহী নবীদ্রোহী বান্দা বান্দিগুলো যখন ইমানদার বান্দা বান্দিদের কাতারে চলে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন একদল স্পেশাল ফেরেশতাদেরকে সেই কাতারের মধ্যে পাঠায় দিবে। আর ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমার শোনো, আমার যেই বান্দা বান্দির দেখবা চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো জল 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 করতেছে, আর বুঝতে বাকি রইবে না তারাই হলো ইমানদার পরহেজগার বান্দা। আর যেই বান্দাগুলো চেহারা একেবারে নিকষ কালো, অমাবস্যা রাতের মতো একেবারে ঘুটঘুটে কালো, বুঝে নিবা ওই বান্দা বান্দিগুলোই হলো দুনিয়ার জমিনে অপকর্ম করনেওয়ালা বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠাই দিবে, ফেরেশতারা তখন একজন দুইজন করে দেখতে পাবে, ওই যে দেখা যায় একেবারে চেহারা কালো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছে ওদের চেহারা দ্বারা ওদের পাপের সাক্ষ্য পাওয়া যাবে, এবং চেহারা দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা, স্পেশাল ফেরেশতাগুলো ওই বান্দাদেরকে, পাপীদেরকে আলাদা একটা সাইডে নিয়ে চুলের মুঠি ধরে আর পায়ের মধ্যে শিকল লাগিয়ে টানতে টানতে নিয়ে আসবে। জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপী বান্দা বান্দিদের দিকে তাকিয়ে বলবে, খুযুহু ফাগুল্লুহু, ধর ওরে ধরে শিকল বন্দি কর। ওই যে দেখা যায় জাহান্নাম করতেছে গড়গড়। জোরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যখন পাকড়াও করবে, তারা যখন তারা যখন ছোটাছুটি করতে শুরু করে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এদেরকে স্বাভাবিকভাবে নিয়ে যাওয়া যাবে না, ওদেরকে চাবুক মারো, ওদেরকে লোহার শিকলটা গরম করে গলার মধ্যে পরিয়ে দাও। পরিয়ে যখন দেওয়া হবে তখন তারা দৌড়াতে থাকবে, তাদেরকে দৌড়াতে দৌড়াতে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের আগুন কি খুব সহজ আগুন নাকি? সহজ আগুন? সহজ আগুন না। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামের আগুন সৃষ্টি করেছেন তখন জাহান্নামের আগুনের রং ছিল লাল রঙের। কি রঙের? লাল রঙের। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুন কি আরো বেশি পাওয়ারফুল করার জন্য এক হাজার বছর তাপ দিলেন, প্রজ্বলিত করলেন। এক হাজার বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়ার কারণে জাহান্নামের আগুন তখন লাল থেকে সাদা বর্ণ হয়ে গেল। একটু বুঝে থাকলে বলেন তো কি রঙের হয়ে গেল? সাদা রঙের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুনকে আরো বেশি পাওয়ার দেওয়ার জন্য আরো এক হাজার বছর তাপ দিলেন। এক হাজার বছর তাপ দেওয়ার কারণে এবার জাহান্নামের আগুন এবার সাদা রং থেকে হয়ে গেল একেবারে নিকষ কালো রঙের। তার মানে বর্তমানে জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাপী বান্দাদের জন্য যে আগুন রেখেছেন, আগুনটা হলো কি রঙের? কালো রঙের। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুনকে নিজের আগুন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুনকে বলছেন, আমি আল্লাহর আগুন। কার আগুন? আমি আল্লাহর আগুন। আল্লাহর আগুনের বৈশিষ্ট্য কেমন? দুনিয়ার আগুন যদি হাতে লাগে কোথায় পুড়বে? কথা বলেন না, কোথায় পুড়বে? যদি হাতে লাগে হাতে পুড়বে, যদি পায়ে লাগে পায়ে পুড়বে, যদি পিঠে লাগে পিঠে পুড়বে। এক কথায় যেখানে লাগবে সেখানে পুড়বে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন মানুষের কোনো জায়গায় যদি স্পর্শ করে, প্রথমে তার চামড়াটা পুড়িয়ে দেয়, তারপরে তার যেই নিচের আবরণগুলো আছে সেই আবরণগুলো পুড়িয়ে দেয়, তারপরে তার গোশতটা পুড়িয়ে দেয়, তারপরে তার হাড়খানা পুড়িয়ে দেয়, তারপরে মানুষের ভিতরের কলকবজাগুলো পুড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, দুনিয়ার আগুন যেখানে লাগে সেখানে পুড়ে যায়, কিন্তু আমি আল্লাহর আগুন, তার মানে জাহান্নামের আগুন, তোমার বডিতে যেই জায়গা লাগুক না কেন সঙ্গে সঙ্গে তোমার কলিজাটা পুড়ে একেবারে মেসাকার হয়ে যাবে, কলিজা পুড়ে যাবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আপনার হাতে লাগুক আর পায়ে লাগুক, তার সঙ্গে সঙ্গে আপনার কলিজা পুড়ে যাবে। কি পুড়ে যাবে? কলিজা পুড়ে যাবে। তারপরে পড়বে আপনার হাড্ডি, তারপরে পড়বে আপনার গোশত, তারপরে পড়বে আপনার অস্থি, তারপরে পড়বে হচ্ছে চামড়া। সুতরাং সে জাহান্নামের আগুন কি খুব সহজ? কথা বলেন না, সহজ? কোনো সহজ নয়, অনেক কঠিন।